বন্ধুরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টার চীন সফরকে কেন্দ্র করে নানা রকম বিষয় সামনে আসছে, যার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হল তিস্তা মহাপ্রকল্প। এই তিস্তা মহাপ্রকল্পের কাজ এবার হয়তো শুরু হতে পারে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপরে অবিচার ও অন্যায় করে আসছে এই তিস্তা নদীর মাধ্যমে। অসময়ে হঠাৎ করে তিস্তার গজলডোবা বাঁধের সবগুলো গেট খুলে দিয়ে তিস্তা পাড়ের সবগুলো জায়গা জমি ডুবিয়ে দেয় ভারত। এতে করে প্রতি বছর বাংলাদেশের প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়। বন্যায় ডুবে যায় ঘরবাড়ি, জায়গা জমি, ফসলের মাঠ, সবকিছু। এবার হয়তো বাংলাদেশের মানুষের কষ্টের দিন শেষ হতে চলেছে। তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হচ্ছে সব জায়গায়। এখন প্রশ্ন হলো, তিস্তা মহাপ্রকল্পের কাজ কবে শুরু হবে এবং এতে কি কি থাকবে এবং কবে নাগাদ এর কাজ শেষ হবে এবং চীন কিভাবে বাংলাদেশের এই মেগা প্রকল্পের কাজ সম্পন্ন করবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তিস্তা নিয়ে ভারতীয় আগ্রাসন রোধের একমাত্র উপায় চীনের প্রস্তাবিত মহাপরিকল্পনা বাস্তবায়ন। এটি বাস্তবায়ন হলে তিস্তাপাড়ের মানুষের দুর্দশার দিন শেষ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তাই প্রধান উপদেষ্টার চীন সফরকে ঘিরে প্রত্যাশা খুলে যেতে পারে পঁচিশ বছরের তিস্তা জট, যা হবে একটি ঐতিহাসিক কূটনৈতিক বিজয়, যেখানে হবে ভারতের পরাজয়। বন্ধুরা, চলুন এবার এক নজরে এই তিস্তা মহাপরিকল্পনায় কি কি আছে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বেশ আগ্রহ প্রকাশ করেছে চীন। এর ধারাবাহিকতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের Power Construction Corporation of China বা পাওয়ার চায়নার মাধ্যমে দুই হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রস্তাব করা হয়েছে। চীনের সেই প্রস্তাবনার আলোকেই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নের কথা বর্তমানে চলমান এবং রিসেন্টলি dr yunus এর চীন সফরকে কেন্দ্র করে সবকিছু আবারও নতুনভাবে ভাবা হচ্ছে এবং এর কাজ খুবই দ্রুত শুরু হতে চলেছে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আনার আর প্রয়োজন পড়বে না। এমনকি ভারত যদি তাদের গজলডোবা বাঁধের সবগুলা গেটও খুলে দেয়, তারপরও বাংলাদেশে কিন্তু বন্যা হবে না এবং ভারত থেকে আসা অতিরিক্ত পানির চাপ খুব সহজেই সামলাতে পারবে এই teesta barrage. এর ফলে তিস্তা নদীর গভীরতা প্রায় দশ মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে আছে একশো আট কিলোমিটার নদী খনন, দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীররক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিকাজের জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছর বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থা রাখার প্রস্তাব গ্রহণ করা হয়েছে এ প্রকল্পে।
তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে কমপক্ষে। ফলে বাংলাদেশের বেকারত্ব অনেক কমে যাবে। চায়না পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তা পাড়ে নির্মিত প্রকল্প বাস্তবায়নের নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করেছে। তিস্তা নদীপাড়ের জেলাগুলো হল নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধা এবং এই জেলাগুলোয় চীনের তিনটি প্রতিনিধি দল কাজ করছে। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে পানি সংকটে শুষ্ক মৌসুমে কৃষির প্রয়োজনীয় সেচে বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ষোলো জেলার কৃষক। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে হয় চৌচির। অপরদিকে বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ঢলের তোপের মুখে ভারত তার ব্যারেজগুলোর মুখ খুলে দেওয়ায় সেখান থেকে নেমে আসা পানি প্রতি বছরই বন্যা সৃষ্টি করে উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে। আবার খরা মৌসুমে পানি না পাওয়া এবং বর্ষা মৌসুমে অতি প্রবাহের কারণে তিস্তা নদী গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই অঞ্চলের মানুষের জন্য। এ পরিস্থিতিতে তিস্তাকে ঘিরে উন্নয়ন প্রকল্পে আগ্রহ প্রকাশ করেছে চীন। তিস্তার পানি ব্যবস্থা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি দিয়েছে চীন। বর্তমানে dr yunus যেহেতু চীন সফরে গেছে, সেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে ব্যাপক। পানি সম্পদ মন্ত্রণালয়ের একটি সূত্র মতে জানা গেছে, উত্তরাঞ্চলের মানুষকে তিস্তা নদী ঘিরে মহাপরিকল্পনা উপহার দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। আট হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে এ পরিকল্পনা বাস্তবায়ন হবে। প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পারে দুইশো বিশ কিলোমিটার গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধের দুই পাশে থাকবে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ, যাতে পর্যটকরা লং ড্রাইভে যেতে পারেন। এছাড়া এই রাস্তা দিয়ে পণ্য পরিবহন করা হবে। নদী পাড়ের দুই ধারে গড়ে তোলা হবে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট ও পর্যটন নগরী। টাউন নামে আধুনিক পরিকল্পিত শহর, নগর ও বন্দর গড়ে তোলা হবে এখানে। তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। এর ফলে তিস্তা নদীর পাড়ে ঘুরতে আসবে সারা দেশের মানুষ, এমনকি বিদেশি পর্যটকরাও। পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা জানিয়েছে, তিস্তা মহাপরিকল্পনা সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। সমগ্র উত্তরবঙ্গকে অর্থনৈতিকভাবে ঢেলে সাজাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলছেন প্রধান উপদেষ্টা। এখন দেখার বিষয় যে এই তিস্তা মহাপরিকল্পনা কবে নাগাদ শুরু হয় এবং কবে নাগাদ শেষ হয়। তবে ধারণা করা হচ্ছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে চীনের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করছে, সেহেতু এর কাজ হয়তো খুব দ্রুতই শুরু হবে। প্রধান উপদেষ্টার চীন সফরে শুধু যে তিস্তা মহাপরিকল্পনা নিয়েই কথা হচ্ছে তা কিন্তু নয়, এছাড়াও চীনের সঙ্গে আমাদের আরও বেশ কিছু সামরিক চুক্তিও হতে পারে। বিশেষ করে চীনের সাথে আমাদের সামরিক চুক্তির মধ্যে উল্লেখযোগ্য হল সাবমেরিন ঘাঁটি তৈরি করা। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে কিন্তু সাবমেরিন ঘাঁটি নির্মাণ করছে চীন। বানৌজা শেখ হাসিনা নামক যে সাবমেরিন বেসটি বাংলাদেশের চট্টগ্রামে তৈরি করা হচ্ছে, সেখানে কমপক্ষে ছয়টি সাবমেরিন রাখা যাবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের হাতে মাত্র দুইটি সাবমেরিন রয়েছে এবং বাকি আরও চারটি সাবমেরিন ক্রয় করা হলে, চীনের কাছ থেকে নিয়ে আসা হলে এই সাবমেরিন ঘাঁটিটি তার পূর্ণ সক্ষমতা অর্জন করবে।
অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে এখানে বেশ কয়েকটি বিষয় উল্লেখযোগ্য। একটি হলো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, অপরটি হলো অপরটি হলো চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয়। এবং আরেকটি বিষয় কিন্তু এখানে এড়িয়ে গেলে চলবে না, সেটি হলো চীনের কাছ থেকে কিন্তু বাংলাদেশ যুদ্ধবিমানও ক্রয় করতে চলেছে। বিশেষ করে চীনের J ten C fighter jet বাংলাদেশের পছন্দের প্রথম তালিকায় রয়েছে। আপনারা হয়তো জানেন যে চীনের তৈরি J ten C fighter jet কিন্তু পাকিস্তানও অপারেট করে এবং তারা ভারতের রাফেলের বিরুদ্ধে যথেষ্ট প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে। তাই হয়তো বাংলাদেশও এবার চীনের কাছ থেকে J ten C fighter jet পেতে পারে। কমপক্ষে ষোলোটির মতো এ ধরনের ফাইটার জেট বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে। জে টেন সি হল বর্তমান যুগের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের উন্নত একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেট এবং এটি ডগ ফাইটে বেশ পারদর্শী। এটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট হওয়াতে এর গতিও অনেক বেশি। ভারতের রাফেলের চেয়ে এই যুদ্ধবিমানের গতি অনেক বেশি এবং যুদ্ধ করার সক্ষমতাও অনেক বেশি। এমনকি মেরিটাইম স্ট্রাইকেও পারদর্শী এই যুদ্ধবিমানটি। তাই বলা যায় যে বাংলাদেশের জন্য আদর্শ একটি ফাইটার জেট হলো চীনের তৈরি জে টেন সি মডেলের ফাইটার জেট। এখন শুধু ফাইটার জেট ক্রয় করলেই হবে না, পাশাপাশি এগুলো বাংলাদেশে তৈরিও করতে হবে। অর্থাৎ চীনের কাছ থেকে আমাদেরকে প্রযুক্তিও নিতে হবে, যেন আমরা নিজ দেশেই এইরকম যুদ্ধবিমান তৈরি করতে পারি। বাংলাদেশ যদি নিজ দেশেই এরকম জে টেন সি ফাইটার জেটের মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়, তাহলে সবসময় আতঙ্কে থাকবে ভারত। বন্ধুরা, চীনের সাথে যে আমাদের এত ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, সেটাকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পেতে এখনই science BD ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।